বলো কেমন আছো?
খুব ভালো আছে, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো আছি। আর দিদি তুমি?
আমিও খুব ভালো আছি।
তা কবে উদ্বোধন করলে, কবে দোকানটা?
আমাদের হচ্ছে কি সানডেতে আমাদের উদ্বোধন ছিল, এই সানডে।
মানে এই সানডেতে, তাই তো? তো অনেকেই জানতে পেরেছিল নাকি না না জানাতেই আপনি খুব?
না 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 না, অনেকজন জানতে পেরেছে সেদিনকে, অনেক ক্রাউড হয়েছে।
বাহ।
এমনকি মানে যারা শুধু সাবস্ক্রাইবার বা আমাদের ফলোয়ার যারা এসছে, 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা দাঁড়িয়ে তারা বিরিয়ানি নিয়ে গেছে।
হ্যাঁ।
মানে এতটা বেশি সেদিন ক্রাউড গেছে। সেদিনকে 14, 13, 14-র উপরে হাঁড়ি বেরিয়েছে আমাদের সেদিনকে।
বাহ।
মানে সেদিনকে আমি দোকান ক্লোজ করেছি, ঘরে গেছি মানে 3:30 নাগাদ, 2:30, মানে 2:30 নাগাদ অবধি আমাদের হাঁড়ি বেরিয়ে
আর কি,
মানে সব সাবস্ক্রাইবাররা মানে এসেছিলো মোটামুটি, তাই তো?
গেছে। অনেক এসেছে।
অনেকক্ষণ তো দাঁড়িয়েছিল
শুধু শুধু আমি শুধু সাবস্ক্রাইবার বলবো না, আমাদের এখানকার যত লোকালিটি যত আছে সবাই সাপোর্ট করেছে।
সবাই।
কেন যত দেখতে পাচ্ছি আজকে দোকান টোকান আছে তো সবাই খুব সাপোর্টিভ, ওরা এসে এসে খেয়ে গেছে, আনলিমিটেড বিরিয়ানি মজা নিয়ে গেছে, ওরাও খুব খুশি।
হ্যাঁ। দাম কেমন কি রেখেছো?
আমাদের দেখো আনলিমিটেড বিরিয়ানি আপাতত শুধু সানডে করে রেখেছি, ঠিক আছে, শুধু সানডেতে রেখেছি।
হ্যাঁ, মানে শুধু সানডেতেই মানে দেওয়া হবে, তাই তো? হ্যাঁ
এবারে এই সানডেতে তোমার ভিডিওতেই প্রথম বলছি যে এই সানডেতে এবারে এমন করবো যে প্রত্যেক দিনের জন্যই এবারে আনলিমিটেড চালু হয়ে যাবে।
হ্যাঁ। আনলিমিটেড।
কিন্তু হ্যাঁ, একটা টাইমের জন্য, মানে ধরে নাও যে 3 ঘন্টার জন্য আনলিমিটেড, 3-4 ঘন্টা ওরকম।
মানে একটা টাইমে যেরকম আমার 3 ঘন্টা যায়, কিন্তু এখন তো দেখা যাচ্ছে মানে সবাই আনলিমিটেডই দিচ্ছে, আমেরিকান দাদা সবাই দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর তোমাদের এমনি প্রাইসটা কী রেখেছো মানে মোটামুটি?
আমাদের হচ্ছে কি ডিম দিয়ে আছে 110, আর ডিম ছাড়া নিলে 100 আছে চিকেন বিরিয়ানি।
আচ্ছা। আর চিকেন বিরিয়ানি, তাই তো?
আর মটন বিরিয়ানির দাম আছে 150, আর যদি বলো যে এগ দিয়ে তাহলে আছে 160।
আর নিয়ে যাওয়ার ব্যবস্থা পার্সেল টার্সেল সব আছে, তাই তো?
একদম একদম, কোনো কন্টেনার কোনো টাকা লাগবে না, স্যালাডে কোনো টাকা লাগবে না।
বাহ। তাই কি মানে টক্কর দেওয়া যাবে বলতে পারছো বিরিয়ানির মধ্যে এখন তোমরাও মানে মার্কেটে?
হ্যাঁ, না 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 না, আমরা দেখো আমার টক্কর দেওয়ার কোনো ব্যাপার না, এটা যারা আমাদের ওল্ড সাবস্ক্রাইবার আছে তারা ভালো করেই জানে যে আমার ড্রিম কি ছিল।
হ্যাঁ। হুম হুম।
আমার হচ্ছে কি, কি বলো দেখি, আমার হচ্ছে অনেক ইচ্ছা ছিল যে আমি হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়বো, মানে এই রেস্টুরেন্টের দিকে আমি পড়বো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আমি ভিডিওতে বলেও ছিলাম যে আমি যখন ছোটো ছিলাম, মানে যখন আমাদের খুব আর্থিক অবস্থা অত্যাধিক খারাপ ছিল, আমার হ্যাঁ সবাই জানেও, আমার বাবা অটো চালাতে যেত, আমার মা লোকেদের বাড়ি রান্না করতো, আমার মা খুব সুন্দর রান্না করতো।
হ্যাঁ, সে তোমার ভিডিওতে আমি কিন্তু দেখেছিলাম তোমার এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাকে তখন আমি এটাই বলতাম যে মা তুমি ভালো রান্না করো, আমাদের এত অভাব, আমি একটু বড় হই হোটেল ম্যানেজমেন্টে পড়ে নিই, নিজেদের রেস্টুরেন্ট ওপেন করবো, আমার আর্থিক অবস্থা ঠিক হয়ে যাবে।
মানে এটা ছিল একটা স্বপ্ন, তাই তো?
হ্যাঁ, একটা স্বপ্ন ছিল বলতে পারো, সেটাই পূরণ হয়েছে। আমার শুধু আমার স্বপ্ন না, এটা আমার মানে পুরো ফ্যামিলির স্বপ্ন ছিল, আর বিশেষ করে আমার মা খুব খুশি হয়েছে।
আচ্ছা, মানে এইটা নিয়ে, তাই তো, এই বিরিয়ানিটা খোলা নেই।
প্রচুর প্রচুর প্রচুর।
আচ্ছা, মানে ইউটিউবের বিরিয়ানির নামটা রাখা হলো কারণ অন্য কিছু তো নাম রাখতে পারতো।
এই দেখো, না না, এটা আমি রাখতে পারতাম, কিন্তু আমার যেটা প্রথম স্টার্টিং ছিল আমার জার্নি, সবাই জানে আমি কোথাও মিস্টার মিস্টার মতো অত ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ।
ইউটিউব থেকে আমার জার্নি শুরু হয়েছে, ইউটিউব থেকে, এই যে ইউটিউব থেকেই আমাদের দুজনের মানে এত ফ্যান ফলোয়ার, মানে এত ভালোবাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা কোনদিন বলি না যে ফ্যান ফলোয়ার, আমরা সবসময় এটাই বলি যে তোমরা আমাদের ফ্যামিলি। ওটাই ওখান থেকে চেনা, ওই জন্যই ওই নামটা রেখেছি যে যেই যার জন্য লোক আমাদেরকে চিনেছে সেই দিয়ে আমাদের বিরিয়ানির নামটা হোক, যাতে হচ্ছে কি আস্তে আস্তে আরো ব্রাঞ্চ ওপেন পারি, তোমাদের ভালোবাসা থাকলে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা। সেদিন অবশ্যই, কেন পারবেন, এটা তো আমরাও চাই যে যাতে আরও তোমরা এগিয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ একদম।
হ্যাঁ, আর রেডি হচ্ছে মানে মানে দোকান খুলছে কখন সকালে? আর মানে কখন?
আমাদের দেখো মেনলি এখন যা গরম পড়েছে, ঠিক আছে, আমি যদি দুপুর 12টা বা 1টার মধ্যে আমি যদি বিরিয়ানি নামিয়ে দিই, বিরিয়ানি সমস্যা হয়ে যাবে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আমি চাই না কাউকে খারাপ মাল দিই। এখন এতটাই গরম, তুমি দেখবে আমি স্টোরিও আমি বলেছি যে প্লিজ তোমরা দুপুরে এসো না, এখন এতটা গরম, তোমরা তো ভালোবাসা চোটে আসছো।
হ্যাঁ। কিন্তু দোকানে এমনি সবাই আমেরিকান দাদা সবাই আছে, সবাই যেহেতু সকাল থেকে খুলছে, ঠিক আছে, কিন্তু তাদের তো মোটামুটি তো সেল তো হচ্ছে, যে হচ্ছে
না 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 না, আমার মেন কথা কি হচ্ছে গরম, আমি চাইছি, কারণ আমি একটা জিনিস দিলাম যে এত গরমের মধ্যে আমার ওয়ার্কারদেরও সমস্যা, সবার আসতে সমস্যা।
গরমের জন্য, তাই তো? হ্যাঁ।
ওই জন্য আমি বলছি যে একটু রোদ্দুর কমুক, সবাই আসো, কোনো সমস্যা নেই। এবার গরমটা একটু কমলে ঠিক আছে, তখন কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, মোটামুটি তাহলে কখন দিয়ে পাওয়া যাচ্ছে তোমার এই বিরিয়ানি?
আমাদের মোটমাট আপাতত এখন ধরে নাও ওই 2টো 2:30 থেকে আমরা শুরু করার ব্যবস্থা করে দিচ্ছি বিরিয়ানি।
আচ্ছা।
এবার যখন একটু গরমটা কমে, এখন জানো তো 45 ডিগ্রি 46 ডিগ্রি চলে যাচ্ছে, তখন ওই জন্য বিরিয়ানি হারিয়ে আসছে, দেখাও পরে বলছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ। আচ্ছা, এই দেখো বিরিয়ানি হাঁড়ি কিন্তু চলে এসছে, ঠিক আছে?
ছোটো ছোটো জিনিস তো আমি দিয়ে রাখি।
আর চিকেন আর মটন কি একসাথে করা হয় নাকি না দুটো আলাদা হাঁড়ি ওরকম?
একসাথে একসাথে।
একসাথে, তাই তো? হ্যাঁ, আর কি কি থাকছে মানে বিরিয়ানি ছাড়া দোকানে আর কি কি থাকছে?
আমাদের এখানে টোটালি যত রকম চাইনিজ হয়, প্রত্যেকটা চাইনিজ জিনিস সব কিছুই থাকছে।
হুম। মানে মোমো, রোল টোল সমস্ত কিছু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মানে অনেক টাইপসের মোমো থাকছে, হংকং মোমো, তারপরে গ্রেভি মোমো, মানে অনেক কিছু টাইপসের মোমো থাকছে। চাউমিন অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাচ্ছ। আমাদের যে রোল, আমাদের কাছে নর্মাল এগ রোল হয় না, লাচ্ছা, যে লাচ্ছা পরোটা যেটা হয় সেটা 30 টাকা থেকে রোলের স্টার্টিং আছে, 30 টাকা থেকে এগ রোল লাচ্ছা।
হ্যাঁ, লাচ্ছা পরোটা করে রোল, তাই তো? আর 30 টাকা থেকে মানে লাস্ট কত টাকা অবধি রেখেছো?
আমাদের এখন আপাতত যেটা এগ চিকেন দিয়ে যেটা যাচ্ছে, সেটা কত যাচ্ছে? হ্যাঁ, ওটা হচ্ছে 70 যাচ্ছে, মানে এগ চিকেন দিয়ে
70। বাহ! আর তোমাদের তো দেখেছিলাম যখন ওপেনিং করেছিল, সত্যি বলতে অনেকটা মানে ভিড় ছিল, ঠিক আছে, প্রচুর ভিড় হয়েছিল তখন।
অনেকটা অনেক।
আর এখন মানে কেমন চলছে মোটামুটি এই পথে?
না না, খুব ভালো বেরোচ্ছে। মানে কি বলবো, মানে আমার কালকের পরশু দিন একটা কেস হয়েছে, আমরা তখন মানে 12:30 1টা বাজে, ঠিক আছে, আমাদের খাওয়ার মতো কিছু বিরিয়ানি বাঁচেনি, তো আমরা নিজেদের জন্য 10-12টার মতো একটু বিরিয়ানি আমরা বসিয়েছি, আমরা ঘরে গিয়ে আর কি রান্না করবো।
আচ্ছা। আচ্ছা। হুম। হ্যাঁ, ওটা তো অবশ্যই।
তখন কি হয়েছে, তখন পরপর আরও সবাই ঢুকতে পুরো 12টা বিরিয়ানি তখন ইমিডিয়েটলি বেরিয়ে গেল। সেদিন আমরা আর বিরিয়ানি আমরা নিজেরাই পাইনি।
আচ্ছা।
মানে এই কালকেরও আমার ওয়াইফের জন্য, মানে এই যে নিজের মুখ থেকেই বলি, তুই বল কাল কি হয়েছে বল, বল তুমি বলো।
হুম। বলো দিদি, বলো, তোমার মুখ দিয়ে শুনি।
আর কালকে সকাল থেকে বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছা করছিল, কিন্তু রাতের বেলা ভেবেছিলাম যে বিরিয়ানি সজনে হয়ে যাবে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, যে 12টা একটা রকম বাজে। তারপর আমরা বাড়ি চলে গেছি, আমার মেয়ে ছিল আমার সাথে, বাবা বাড়িতে দিয়ে এসেছে। আর আমি ওকে বলছিলাম যদি এত লোক হয়ে গেছে যদি বিরিয়ানি না থাকে বলে ভাত বসিয়ে দেবো ঘরে।
হুম, হুম, বাহ!
বাবা ফোন করে বলছে, বলে বিরিয়ানি নেই।
মানে সেও তখন গেছে, তো কটার সময় গেছিস?
12টা।
12টা, মানে তখন হচ্ছে কি আমাদের একটা হাঁড়ি উঠেছে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে একটা দম বস্তা বস্তা সেবিটি শেষ, ঠিক আছে।
বাহ! হ্যাঁ। বাহ!
এরপরে ও বলেছে এক প্যাকেট, আমি জানি যে একটা হাঁড়ি উঠবে, সেটা থেকে এক প্যাকেট বের করে নিয়ে আমি চলে যাবো।
হ্যাঁ।
ওই হাঁড়িটা ওটার সাথে সাথে সঙ্গে সঙ্গে যেই হাঁড়ি ঢাকনা খোলা হলো, পুরো কাস্টমার সঙ্গে সঙ্গে, তখন লাস্টে একটা প্যাকেটও বাঁচেনি।
বাহ! নিয়ে চলে গেল তাই তো?
লাস্ট পর্যন্ত ওর
যা।
আমাকে ফোন মোমো নিয়ে
জন্য আমি বাবিকে ফোন করে ভয়ে ভয়ে বলছি, আমি বলি একটা না সমস্যা হয়ে গেছে।
হুম।
বলছে কি হয়েছে? আমি বলছি বিরিয়ানি না আর একটাও নেই, লাস্ট শুধু এক প্যাকেট মোমো ছিল, মোমো নিয়ে গেছি আমরা অন্য দোকান থেকে, লাস্ট নিজেদের খাওয়াতে কিছু নেই, রুটি আর তরকারি নিয়ে গেছি।
যা।
ভাবো,
তারা ফোন করে বলেছে ঠিক আছে রাতে আর আমি কিছু খাবো না।
আমি ওই জন্য
তারপর
হুম।
বলেছি আজকে বিরিয়ানি যখন প্রথম প্লেট উঠবে তোমার জন্য প্রথম যাবে, সমস্যা নেই।
হ্যাঁ। বাহ! এই তো দাদা ভালো একটা অফার দিয়ে তো নিজের বিরিয়ানি তো নিজেরাই খেতে পারছে না, তাই তো?
এটাই মানে তোমরা এত ভালোবাসা দিচ্ছ, নিজের বিরিয়ানি এখন নিজেরা আমার ঠিকমতো ট্রাই করার সময়ই পাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে।
বাহ! আর বলছি এইখানে আসতে গেলে মানে কি করে আসতে হবে যদি তুমি তো বলো।
এখানে তোমরা মানে এটা অনেক ইজি, তুমি বাসে করে আসতে হলে বাসে আসতে পারবে, তুমি যদি ট্রেনে চাও ট্রেনে আসতে পারবে, তুমি মেট্রো চাও মেট্রো আসতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো এখানে যে অ্যাড্রেসটা একটু বলে দাও আমার ঠিকানা।
এখানে অ্যাড্রেসটা আমি তোমাদেরকে বলেছি, সব থেকে ইজিয়েস্ট যেটা হচ্ছে কি মানে তুমি সব কিছু তুমি ম্যাপেই দেখতে পেয়ে যাও।
হুম। হ্যাঁ, ওটা দাও।
ম্যাপের মধ্যে যদি তোমরা সার্চ করো ইউটিউবার বিরিয়ানি বা রেস্টুরেন্ট বাই Sunnyritika যদি তোমরা সার্চ করো, গুগলের মধ্যে তোমরা পেয়ে যাবে। গুগলে সার্চ করতে পারো, ম্যাপে সার্চ করতে পারো, তোমরা পুরো লোকেশন পেয়ে যাবে। এবার তোমরা একটা জিনিস বলে দিচ্ছি, এখান থেকে মাত্র 1 কিলোমিটারের মধ্যে রেলওয়ে স্টেশন আছে আমাদের গড়িয়া, গড়িয়া রেলওয়ে স্টেশন।
হ্যাঁ। হ্যাঁ।
তো ওইখান থেকে মাত্র 1 কিলোমিটার, মানে অটোতে বসলে 2 মিনিট, এই হেঁটে আসলে এই 3 মিনিট 4 মিনিট কি লাগবে এরকম হয়ে গেল।
হ্যাঁ।
আর যদি বলো যে মেট্রোতে নামবে, তো আমরা মেট্রো এই তো যা কবি সুভাষ তো এটা
কবি সুভাষ।
আমাদের যেটা হচ্ছে কি লাস্টে I think ওটা যতটা মনে হয় কবি সুভাষ মেট্রো, ওখান থেকেও মানে তোমার যদি বলো যে ওইটাও 1.5 কিলোমিটার ভেতরেই পড়ে, মানে সব কিছু কাছাকাছি।
হুম।
হ্যাঁ, ওটা কবি সুভাষ মেট্রো।
কবি সুভাষ তাই না? হ্যাঁ, ওই যে কবি সুভাষ আছে ওই মেট্রো স্টেশন থেকে নামে তোমরা বলবে যে গড়িয়া স্টেশন যাবে, ঠিক আছে।
হুম।
ওটাই নেক্সট অফিস আছে, ওখানে তোমরা আসতে পারো। বা কেউ যদি বলে যে বাসে আসবে, আমাদের যে নাকতলা বাস আছে, নাকতলা আসতে পারবে, 40 এ আছে, 40 এতে আসতে, 40 বিতে আসতে পারবে। মানে অল ওভার তোমরা বাস বলো যাতে বলো সব কিছু খুব সুবিধা এখানে আসা, তুমি যেখান দিয়ে বলবে সেখান থেকে তোমরা খুব সহজেই আসতে পারবে।
সব ইজি। অবশ্যই।
আর হাঁটতে কোনো লাগবে না, কারণ অটোর ব্যবস্থা আছে, অটো করে বললে এখানে নামিয়ে দেবে।
হুম।
আর এই জায়গাটার নাম হচ্ছে কি অবন্তিপুর মোড়।
হুম।
হ্যাঁ, তোমাকে অটোতে উঠে এটা বলতে হবে যে আমি অবন্তিপুর মোড়ে নামবো।
মোড়।
আর এই যে এইটা দেখো, এটা হচ্ছে কি অবন্তিপুর মোড়।
আচ্ছা, এটা হচ্ছে অবন্তিপুর মোড়।
এখানে যে কোনো তোমরা নামবে, নামার পর এই যে দেখতে পেয়ে যাবে, এই যে আমাদের এটা আছে, এই গাছটা দেখিয়ে দাও,
হুম। হ্যাঁ। এই হচ্ছে গাছের গোড়াতেই কিন্তু হচ্ছে। আর
এই গাছে একদম নিচে।
এই রাধাচূড়া গাছের নিচে।
আর এখানে একটা মনে হয় কি একটা ক্লাব আছে না, সমিতি আছে না, তেঁতুলবেড়িয়া ব্যবসায়ী সমিতি না, ওর সামনে।
হ্যাঁ, এখন মেন কথা আমি তো মানে এই 3 দিন হলো আমি শপ ওপেন করেছি। তো এখন আমার বাড়ি হচ্ছে কি এইটার দুটো স্টপেজ পড়ে, মানে হচ্ছে কি লকগেট আছে, আর এখান থেকে লকগেট, আমার লকগেট
আচ্ছা, এমনি দাদা তোমার বাড়ি কোথায়? এখানেই তো নাকি না? আচ্ছা, আচ্ছা, তা ওইখান ছেড়ে এখানেতে ব্যবসা করতে? হ্যাঁ।
না, এবার দেখো লকগেটটা আমার তো ভেতরে হয়ে যাচ্ছে, যেহেতু আমরা সাবস্ক্রাইবাররা দূর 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 থেকে, তো কেননা দূর দূর থেকে যারা আসবে এবার তাদের তো হয়তো সমস্যা হয়ে যেত না।
হ্যাঁ। হুম।
এটা একদম তুমি দেখো না, মানে রেলওয়ে স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার ভেতরে, মেট্রো থেকে তোমার 1.5 কিলোমিটারের আন্ডারে, বাস থেকে 1 কিলোমিটারের আন্ডারে, এর থেকে ভালো স্পট হতে পারতো বলো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এটা ঠিক, সব দিক দিয়ে সুবিধা। এটা অবশ্যই। না এটা তো অবশ্যই হতে হবে।
আর এখানে দেখো, যদি একটা আমি ভিড়ভাট্টা এলাকায় নিতাম, তোমরা যারা ব্লগ করবে বা যারা আমাদের সাথে দেখা করতে, তারা তো ভালোভাবে দেখা করতেও পারতে না।
হুম। হ্যাঁ। না ওটা তো অবশ্যই, এই জন্যই।
এটা এমন একটা জায়গা, কি বলে দেখি, যখন মানে এবারে রাত যখন হবে তখন এইটা পুরো ক্রাউড ভর্তি হয়ে যায়, মানে আমাদের এইটা এতটা পরিমাণে তখন ভিড় হয়ে যায়।
আচ্ছা।
কিন্তু তবুও আমরা কতটা সময় পেয়ে যাই। আর সানডে করে তো যেমন বললাম, আমাদের এই যেখানে আমাদের দাদার একটা দোকান আছে, এই দোকানটা তুমি পরে দেখিয়ে দিও।
হুম। আচ্ছা ওই দোকানটা। আচ্ছা এই ক্যাপ আড্ডা।
হ্যাঁ, এইখানে হচ্ছে কি বসার জায়গা আছে, ওখানে আরামসে বসে খেতে পারবে। এখানে এখন আপাতত আমাদের টেকওয়ে রাখা হচ্ছে।
এখানে খেতে।
আর যারা চারজন পাঁচজন আসছে বলছে দাদা আমরা বসে খাবো, এখানে পাখার ব্যবস্থা আছে, এখানে করে দিচ্ছি।
হ্যাঁ এখানে খায় তো।
আর আমাদের নেক্সট 3 মান্থ বা 2 মাসের মধ্যে দাদার সাথে কথা হচ্ছে, হয়তো এইটা আমরা নিয়ে নেবো, বুঝলে?
আচ্ছা এই যে এখানটা তাই তো?
তো এটা অনেকটা বড় স্পেস আছে, তুমি তো বলো যে দেখাবে, আমি দেখিয়ে দিচ্ছি, আসো।
হ্যাঁ একটু দেখাও।